আল্লাহর কিছু অমানুষ দুপায়ে মারকা জন্তুর যাদের বিলাডের দোষ আমার মনে হয় জন্মগত কোনো দোষ থাকতে পারে তাদের উদ্দেশ্য করে বলছি আর যারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ আছেন তাদের উদ্দেশ্য করে বলছি আমার একটা বক্তব্য কাটিং করে ছেড়ে মানুষের কাছে আমাকে ছোট করার ভাবনা করা হচ্ছে আমি যেটা জানি আমি মুসলমান ঘরের ছেলে একজন আমি নবীর ওম্মদ আমি আল্লাহর বন্দা মুজাদ জামান ফির আউবাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের পরিবারের একজন সন্তান খুব দুঃখের সঙ্গে বলছি কিছু অমানুষ আমার মনে হয় তাদের কোনো জন্মগত দোষ আছে আমার বক্তব্যটা সুন্দর করে কাটিং করে ছেড়ে দিয়ে তারা আমার বদনাম করা চক্রান্ত করছে এজ্জত দেনেওয়ালা আল্লাহ এজ্জত লেনেওয়ালাও আল্লাহ এতে কোনো নেই আমি এক জায়গায় ওয়াজ করেছি সেই হুবাহু বসটা বক্তব্যটা আমি আপনাদের শোনাচ্ছি এক জায়গায় ওয়াচ করতে বললাম যদি আপনাদের গ্রামে আপনাদের পাড়ায় আপনাদের এলাকায় যদি কোনো ছেলেকে যদি কাউকে সাপে কামড়ায় তাকে আপনাদের পিজি হসপিটালে নিয়ে যেতে হবে না আপনাকে মেডিকেলে নিয়ে যেতে হবে না আপনারা ওকে তাড়াতাড়ি করে ফুরফুড়া শরীফে নিয়ে আসুন আমি তহাসিবদিক বলছি আল্লাহ শপথ করে বলছি তাকে নিয়ে আসবেন আমি আমার মুখ দিয়ে একটু থুতু লাগিয়ে দেব যে জায়গায় কামড়েছে লাগানোর সঙ্গে সঙ্গে সাপ লাগানোর সঙ্গে সঙ্গে সাপের বিষটা নিচুই নেবে যাবে এরপরে কি বললাম এরপরে বললাম তাকে দুধ থেকে আমার কাছে নিয়ে আসতে নিয়ে আসতে সে রুগীটা বিষের যন্ত্রণায় মারা যেতে পারে আমার কাছে না নিয়ে আসলো আমার থুতু লাগাবার আগে আপনি থুতুটা লাগাবার আগে আপনি থুতুটা লাগাবার আগে একবার বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞাসা করে নেন আপনি সত্যিকারের মুসলমান আপনি ইমানদার মুসলমান আপনি সত্যিকারের নবীর অম্মত সত্যিকারের যদি মুসলমান হন ইমানদার যদি মুসলমান হন নবীর যদি সত্যিকারের অম্মত হন তার সঙ্গে সঙ্গে সাপের বিষটা নেমে যাবে নিশ্চয়ই কিন্তু দুঃখের বিষয় আমরা এখন এই যুগের যে মুসলমান যাকে সাপে কামড়েছে তার বিষটা যদি গলা পর্যন্ত উঠে যায় কি কমর পর্যন্ত উঠে যায় আমরা যে ধরনের মুসলমান আমরা যদি থুতু লাগাই লাগানোর সঙ্গে সঙ্গে তো দূরের কথা আরও বেড়ে যাবে কারণ আমরা হারাম খেয়ে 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 সাপের বিষের চেয়ে প্রয়োজন আমাদের থুতুটা হয়ে গেছে আমি এই বক্তব্যটা রেখেছি এই বক্তব্যটা রেখেছি যারা আমার বক্তব্য শুনছেন তারা তাদের তালান আবার বলছি আমার বক্তব্য মেন পয়েন্ট ছিল আপনি থুতু লাগাবার আগে আপনি নিজে মুসলমান কিনা আপনি জানেন ইমানদার মুসলমান কিনা সত্যিকার নবীন মোহাম্মদ কিনা কারণ আল্লাহ রসুল সাল্লাম যখন গুহার মধ্যে ছিলেন খুব ছোট্ট করে বলছি রসুলকে সাপে কামড়ে ছিল এই আবু বাকা সিদ্দিক রাজি আল্লাহ সাপে কামড়ে ছিল রসুর তখন কোনো তাবি যায়নি কোনো পানি পড়া দেয়নি কোনো ফুঁয়ো দেয়নি রসুর কী করেছিলেন একটু লাভ একটু থুতমুড়ো নিয়ে লাগিয়ে দিয়েছিলেন সাপের বিষটা নেমেছিল কেন রসুল হচ্ছিল আমাদের পথ প্রদর্শক রসুল হচ্ছে আমাদের রাহবার রসুল হচ্ছে আমাদের ইমান রসুল হচ্ছেন আমাদের সর্বশ্রেষ্ঠ ডাক্তার তিনি এই জিনিসটা করে কি দাঁড়াতে চাইলেন যে আমি নবী আমার থুতু লাগানোর সঙ্গে সঙ্গে সাবের বিষ নেবে গেল তোমরা যদি সত্যিকারের আমার অম্মত হও ইমানদার যদি হতে পারো আল্লাহ ওয়ালা যদি হতে পারো তো তোমার মুখে থুতুরা লাগে দেবে সাপের বিষটা নিচুই দেবে যাবে আমি এইভাবে মানুষকে বোঝাতে চেয়েছিলাম বুঝানোর মেন পয়েন্ট ছিল আমার আমাদের সড়ক পরত্য ইমানদার হতে হবে আমার মেন পয়েন্ট ছিল আমাদের পাঁচক্ক নামাজি হতে হবে আমাদের রোজাদার হতে হবে হারাম হালাল বেঁচে খেতে হবে সরিয়েত অনুযায়ী দিন অনুযায়ী চলতে হবে আমরা সরিয়েত অনুযায়ী দিন অনুযায়ী যদি চলতে পারি তাহলে নিশ্চয়ই আমরা আল্লাহ তালা তালে যে আরজু করব। আমাদের আর্যটা আল্লাহ পোড়া করবে আমার এই বক্তব্যটা ছিল আর কিছু অমানুষ দুপায়ে পশু যাদের ব্লাডের রোগ আছে দোষ আছে আমার মনে হয় আল্লাহ ভালো এদের হতে জন্মগত দোষ থাকতে পারে ইরা এইভাবে কাঠিন করে আমার এটা বক্তব্যটা কাটিন করে ছেড়েছে সেটা আমাকে মানে সমাজের কাছে ভণ্ড বলে আমাকে আখ্যায় দিতে চাইছে এরা যত চেষ্টাই করুক আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যাকে আল্লাহ এজ্জত দেবেন সে ইজ্জত কারো কমানোর ক্ষমতা নাই যাকে আল্লাহ বেহজ্জি করবেন তাকে এজ্জত দেওয়ার ক্ষমতা কারো থাকবে না যে বাত্তি আল্লাহ জ্বালাবে সেই বাত্তি কারো বাবার ক্ষমতা নেই নিবতে পারে যেমন সারা ভারতবর্ষে বহুত পীরের দরবার আছে আমি কোনো পীরের দরবারকে আমি ছোট করব না আল্লাহ মাহবুব আন্দাদের দরবার ছোটো করবো না আমার মুজাদেদের জামান দাদা হুজুর পীর কেবলার আহমতুল্লা আলহের এই সেলসিলাটা এই দরবারটা যে কবুলিয়াতের সেলসিলা কবুলিয়াতের দরবার অনেকে এইভাবে মানুষকে ফুরফুরা শরীর থেকে মুখটা ঘোরাতে চাইছে মুখটা ঘুরাতে চাইছে যারা এই ধরনের মুখটা ঘুরাতে চাইছে ওদের ইতিহাসটা জানুন ওদের ইতিহাসটা জানুন ওদের বাপ দাদু ওদের চোদ্দ পুরুষ দাদা হুজুরের দামান ধরে দাদা হুজুরের দামান ধরে তারা কবরে লাইন দিয়েছে কবরে গেছে তারা কবরে গেছে ওদের ইতিহাসটা জানুন জানলে বুঝতে পারবেন আজকে ফুরফুরা শরীফের মানুষ এই মুজাদের জামান দাদা হুজুর কেবলকে যদি আল্লাহ না পাঠাতেন যারাই কাঠিন করছে ওদের বাপ দাদো হয়তো ধুতি পরে ঘুরে বেড়াতো ধুতি পরে ঘুরে বেড়াতো হয়তো মনের আড্ডাখানায় বসে থাকতো মসজিদের মসজিদ চিনতে পারতো না মাদ্রাসা চিনতে পারতো না কোরআন শরীফ চিনতে পারতো না আজকে আমরা বাংলার মানুষ ইসলামের যে আলো পেয়েছি যে ইসলামের যে জ্যোতি পেয়েছি যে ইসলামকে চিনিছি। সেটা হচ্ছে পীর মুজাদ জামান হাজরাতে আবু বাকার সিদ্দিক রহমাতুল্লা আলাহী দাদা হুজুর কিরার ওসিলাই সারা ভারতবর্ষের মানুষ ইসলামের আলো পেয়েছে ইসলামের জ্যোতি পেয়েছে ইসলামকে চিনেছে অস্বীকার করলে যাচ্ছে বড় বেইমানের কিছু হবে না সেটা কার ওসিলায় গরিবি নামাজ হাজরাতে খাজা মঈনুদ্দিন চিস্তি হুজুর পিকর রহমাত ওসিলা আজকে এরা বড় বড় কথা বলছে আজকে বড় বড় কথা বলছে এরা হিংসু এরা হিংসু এরা তহা হুজুরের বাড়ি থেকে এদের এদের বুক ফেটে যাচ্ছে তহা হুজুরের গাড়ি থেকে এদের বুক ফেটে যাচ্ছে বাঁদর বাচ্চা কোনো যদু মধুর বাড়ি থেকে ওদের বুক ফাটে দে যদু মধুর গাড়ি গাড়ি থেকে ওদের বুক ফাটে দে এ বাঁদর বাচ্চা এ বাঁদর বাচ্চাদের হিংসা এদের মধ্যে হিংসা কাজ করছে বলে আমি মনে করি অতএব যত হিংসা করবেন যত সমালোচনা করবেন ইনশাল্লাহ দিন দুনিয়ায় দুটো জায়গায় আল্লাহ আমাকে বাড়িয়ে দেবে যদি আমি সবর করতে পারি আমি সবর করতে পারি কারণ আমার পিছনে যারা না জেনে সমালোচনা করবে তার জন্য তারা গুণাগার হবে আর সেই সবটুকুর আঁকড়াতে আমি পাবো আমি পাবো এতে আমার কোনো লস নাই কোনো লস নাই আমি এই বক্তব্যটা এই কারণে রাখছি কিছু মানুষ আছে তারা মানে যাচাই না করে এইটার ওপরে অ্যাটাক করে এইটার উপরে বিশ্বাস করে তালানের জন্য এই বক্তব্যটা রাখলাম অতএব ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা জানেন ইসলামের সবচেয়ে বড় শত্রু অমুসলিমরা নয় ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান সেই মুসলমানগুলোর নাম একটা আছে তারা হচ্ছে মুনাফেক এই মুনাফেক মুসলমানের দ্বারাই ইসলামের বহুত ক্ষতি হয়েছে আমার নবীর অনেক ক্ষতি হয়েছে হ্যাঁ এই মুনাফেকদের দ্বারাই হাজরত উসমান গরি রাজি আল্লাহ তাল জীবন গেছে অনেক ক্ষতি হয়েছে আমি সে ব্যাখ্যা দিচ্ছিলাম মানে আমার মেন বক্তব্য হচ্ছে ইসলামের যত বড় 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 ক্ষতি হয়েছে অসম দ্বারাই যতটা তার চেয়ে অধিক বেশি হচ্ছে মুনাফেক মুসলমানের দ্বারাই অতএব আমি প্রত্যেকটা ভাইকে অধে বলছিলাম যারা ওরা করুক আরো করুক আরো করতে দেন আরো করতে দেন করলে আমার লাভ লস নেই লাভ লস নেই আমি ইনারের উদ্দেশ্য বলছি এই মুনাফেকদের কাছে সাবধানে থাকবেন অনেকে দেখবেন আবার তারা স্টেজে বসে আছে স্টেজে বসে তারা দাদা হুজুর কেবল সুনাম করছে দাদা হুজুর কেবল দাদা হুজুর কেবল পাঁচ হুজুর কেবলা সুনাম করছে হ্যাঁ পরোক্ষভাবে ওরা আবার ইনডাইরেক্টলি দাদা হুজুরার সেলসেলাকে মানে গলায় ছুরি চালাচ্ছে কারণ ওদের দেখছে তো মানে এই ধরনের না করলে আমাদের বাজার আসবে না আমাদের জলসা হবে না এই একটা নাম দেখলাম তার নাম হচ্ছে নাম ধরে বলছে মূসা ক্যালিফ মুসা ক্যালিম আমার কাছে বক্তব্যটা আছে মুসা ক্যালিম সে এত দাদা হুজুরের নাম করছে আর এত হুজুর আওলা আওলাদের এত বদলাম করছে এত বদলাম করছে ও বদলাম করার আগে মুসা কলিম ওরা একটা হিস্ট্রি একটা এ দেখলাম দু তিনটে মহিলা ওকে ঝ্যাঁ টালিয়ে মারছে ওই বক্তা কেউ আপনাকেও দেখতে চান আপনি মুসা করিম এগোলে মানে কোলে পেয়ে যাবেন ও লোকটা দাদা হুজুর নাম করছে আর দাদা হুজুরের আওলাদের বদনাম করছে আর আল্লাহর মার খুদার গজব ও স্টেজে বড় বড় কথা বলছে তারপরেই একটা আমি দেখলাম দু তিনটে মেয়ে ঝেঁটা নিয়ে ও জামা ছিঁড়ে ফেলেছে গেঞ্জি ছিঁড়ে ফেলেছে ঝেঁটা নিয়ে মারছে কেন কেনটা আর বলছি মহিলারা ঝেঁটা নিয়ে কেন মারে বুঝতে পারছেন অতএব এরা বড় বড় কথা বলে মাইকে বড় বড় আওয়াজ দেয় কিন্তু এদের নিজেরটা দেখে নেই অতএব কে কি করছে আমার দেখার দরকার নেই কে কি করেছে আমার দেখার দরকার নেই আমি কি করছি আমি কি করছি এটা আমার দেখার দরকার আমি কি করছি কিছু কিছু বক্তা আছে দেখবেন তারা এত এত দাদা হুজুরের সুনাম করে এত সুনাম করে এত সুনাম করে তাদের ব্যানারটা দাদা হুজুর পিছনে ব্যানার রেখে দিয়েছে দাদা হুজুর দাম কিন্তু ওরা দাদা হুজুরের ব্যানারটা রেখে দিয়ে আমার দাদা হুজুরার এক নম্বর শত্রু সেজে ঠান্ডা মাথায় তারা জবাই করছে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ হেফাজত করেন হিদায়ত করেন আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করেন দোয়াটা অন্য কিছু চাইনি আল্লাহ যেন আমার ইমানের সঙ্গে মত দেয় এই দোয়াটা আপনার কাছে কামনা করি আপনাদের কাছে